যে যেখানে আছেন গাড়িগুলোকে যদি না ছাড়েন রাস্তা এইখানে অবরোধ হবে। এখন না, এখন না, 10 মিনিট সময় আছে। এখন না কমরেডরা, এখন না, একদম এখন না। 10 মিনিট সময় দিয়েছি, 10 মিনিটের মধ্যে গাড়ি যদি না ছাড়ে তারপরে ডিসিশন হবে। এখন না, ভয় ওরা পায়, আমরা ভয় পাই না। তাই এখন থেকে রোড অবরোধ করার দরকার নেই, বহু সময় বাকি পড়ে আছে। একদম যেখানে ছিলেন মঞ্চের এইদিকে চলে আসুন। যে অফিসাররা সামনে দাঁড়িয়ে আছেন তাদেরকে আমরা বারবার বলছি, আন্দোলনে আসা গাড়িগুলোকে সঠিকভাবে এই জলপাই মোড়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব পুলিশকে নিতে হবে। আর সব কর্মীদেরকে বলছি, জেলার নেতৃত্বকে বলছি, যে জেলার কর্মী রাস্তায় দাঁড়িয়ে আছেন সেই জেলার নেতারা কর্মীদেরকে এই লেনে দাঁড় করান।
না আসা পর্যন্ত আমরা মিছিল শুরু করতে পারবো না। আর রাস্তাটা ক্লিয়ার না থাকলে পরে ওদের আসার ক্ষেত্রে সমস্যা হবে। একটা লেন ছেড়ে দিয়ে সমস্ত কমরেড রাস্তার দিকে চলে আসুন। আজ 28শে মার্চ বেকারি বিরোধী দিবস। আমরা গোটা পশ্চিম বাংলায় এই দিনটিকে পালন করি। আজকে উত্তরের 7টি জেলা নিয়ে এখানে উত্তরকন্যায় আমরা যাচ্ছি। বেকার যুবক, সাধারণ মানুষ, টোটো চালক, শ্রমিক, ক্ষেতমজুর, মেহনতি মানুষ, সমস্ত মানুষের দাবি নিয়ে কোথাও অভিযান হচ্ছে, কোথাও ডেপুটেশন হচ্ছে কাজের দাবিতে। শুধু উত্তরের এই কয়েকটি 7টি জেলা নিয়ে আমাদের আজকের সমাবেশ নয়, প্রতিটি জেলায় বেকারি বিরোধী দিবসে কাজের দাবিতে আমাদের লড়াইকে প্রতিষ্ঠিত করার জন্যই একদম উত্তর 24 পরগনা থেকে ঝাড়গ্রাম আর ঝাড়গ্রাম থেকে আমাদের দার্জিলিং পর্যন্ত সমস্ত জেলার কমরেডরা কাজের দাবিতে আজকে রাস্তায় আছে। যদি আপনি না ছাড়েন সভা আরো দেরি হবে।
না না, সব জায়গায় ঢুকিয়ে দিচ্ছে।
আপনাদের সিভিলগুলো তো সবগুলো ফাঁসি দেওয়াতে ঢুকাই দিচ্ছে সব গাড়িগুলো। সব ফাঁসি দেওয়ার দিকে ঢুকাই দিচ্ছে গাড়িগুলো। সিভিলগুলো তোমার সবচেয়ে সিভিল ভলেন্টিয়ারগুলো।
আপনারা যত আটকাবেন আপনাদের তত দোষ আছে। দেখবেন আপনারা।
ফোন করে দিচ্ছি।